হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন ভিডিও বানাবো, তাই এদিকে রেডি হচ্ছি সবাই।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
সোনা, তুমি ভালো করে থেকো, আমি কাজে যাচ্ছি।
এই শোনো, এই তোমার বিড়ি আর দেশলাইটটা নিয়ে যাও। এই শোনো, তুমি তাড়াতাড়ি চলে এসো।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বোঝাই কেমনে।
আজকে কি কাজ হবে না?
না, অল্প করে ইট আছে, কাজ আর হবে না, যা চলে। আর কাজ হবে না, যা বাড়ি চলে যা। ওইখানে ইট আছে, এটা টেনে নেবে।
হায় হায়, আমার বউ কি করতেছে?
এই আমার বর এসছে, তুমি এখান থেকে পালাও।
এই শালির বিটি শালি, আমি বাড়ি না থাকলে তুই এইটা করিস? হ্যাঁ, এইটা করিস? বল, এই বল, বল শালির বিটি শালি, বল।